সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার প্রিয় বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের মাইলেজ আপনি বাড়িয়ে নেবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইক থেকে মাইলেজ আপনি এমনি এমনি পাবেন না। ভালো মাইলেজ পাওয়ার জন্য দুইটা জিনিস আপনার ফলো করতে হবে। প্রথম যে জিনিসটি আপনার ফলো করতে হবে সেটি হচ্ছে বাইকের মেনটেনেন্স। সঠিক সময়ে সঠিক কাজ আপনার করিয়ে নিতে হবে আপনার বাইকের। আপনার বাইকের সার্ভিসের সময় হয়েছে, আপনার সার্ভিস অবশ্যই করতে হবে। যখন আপনার বাইকের আপনি সার্ভিস করবেন না, তখন আপনার বাইকের আস্তে আস্তে দুই একটা দুই একটা সমস্যা দেখা যাবে। এই সমস্যাগুলির কারণে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, প্রথম বিষয়। দ্বিতীয় যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনি বাইকটি কিভাবে রাইড করতেছেন। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিভাবে বাইকটি রাইড করতেছেন। আপনার বাইকটি রাইড করা যদি ভুল থাকে, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাবেন না। সেজন্য অবশ্যই আপনারা বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনার কি করতে হবে, আপনার বাইকটি রাইড করার সময় অতিরিক্ত লুট নিয়ে আপনি রাইড করতে পারবেন না। আপনার বাইকটি রাইড করার সময় বারবার ক্লাচ করা থেকে, বারবার ব্রেক করা থেকে বিরত থাকবেন। যখন প্রয়োজন হবে তখন ক্লাচ করবেন, তখন ব্রেক করবেন। চেষ্টা করবেন আপনার বাইকটি আপনি ধৈর্য ধরে চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর রাইড করার জন্য। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। উড়াও ধুরাও করে যদি বাইকটি রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি মাইলেজ জীবনও ভালো পাবেন না। বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ এবং বাইকের এয়ার ফিল্টার ফোম। এই দুইটা জিনিস যদি ঠিক না থাকে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। বাইকের স্পার্ক প্লাগ আপনি কখন পরিবর্তন করবেন? আমাদের দেশের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে আমাদের কি করতে হবে, প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আমাদের বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করতে হবে। এখন আপনি যদি আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি পরিবর্তন না করেন, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার কিলোমিটার রাইড করেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। চেষ্টা করবেন আপনার প্রিয় বাইকটির স্পার্ক প্লাগ প্রতি পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে পরিবর্তন করার জন্য। এবং আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় চেষ্টা করবেন বাজাজের সার্ভিস সেন্টার থেকে অথবা আপনি যেই কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার জন্য। সেক্ষেত্রে বাইকের মাইলেজ ঠিক থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। এবং আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনি পরিবর্তন করে নেবেন। কেন পরিবর্তন করবেন? আমাদের দেশের রাস্তাঘাটের মধ্যে প্রচুর পরিমাণে অদৃশ্য ধুলিবালি উঠতে থাকে। অদৃশ্য ধুলিবালিগুলি এয়ার ফিল্টার বক্সের মধ্যে প্রবেশ করে এবং এয়ার ফিল্টারের মধ্যে এগুলি ময়লাগুলি লেগে থাকে। এই ময়লা লেগে থাকার কারণে কি হয়, আপনি আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি বারবার ওয়াশ করার কারণে এয়ার ফিল্টার ফোমের ছিদ্রগুলি বড় হয়ে যায় এবং এই ছিদ্রগুলি দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র ময়লাগুলি কার্বুটর এবং বাইকের ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে, খুব দ্রুত নষ্ট করে ফেলে বাইকের ইঞ্জিন এবং কার্বুটরকে। প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার পরিবর্তন করা উচিত। বাইকের মাইলেজ কমে যাওয়ার পিছনে আরো একটি বিশেষ কারণ, সেটি হচ্ছে বাইকের টেপিট। আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত জ্যাম থাকে, সেক্ষেত্রে বাইকটি রাইড করার সময় টোটাল ছেড়ে দিয়ে বাইকের ক্লাচ করার সাথে সাথে বাইকটি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের টেপিট অতিরিক্ত জ্যাম। আপনার বাইকের টেপিট আপনার সঠিক নিয়মে অ্যাডজাস্ট করতে হবে। পিলার গজ দিয়ে, হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করতে আমরাও পারি, কিন্তু বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য আমাদের ফিলার গজ দিয়ে টেপিট অ্যাডজাস্ট করতে হয়। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ থাকবে zero point ten M M. সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। মাইলেজ কমে যাওয়ার পিছনে আরো একটি বিশেষ কারণ হচ্ছে আপনার বাইকের চাকা জ্যাম কিনা, আপনার বাইকের চাকার প্রেসার ঠিক আছে কিনা। চাকার প্রেসার আপনি কতটুকু রাখবেন? অনেকে পঞ্চাশ রাখে, অনেকে চল্লিশ রাখে, আবার অনেকে ষাট পর্যন্ত রাখে। ভুলভাল চাকার প্রেসার যদি রাখেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে এবং বাইকের ব্রেক কন্ট্রোল ভালো পাবেন না। আপনার বাইক থেকে ব্রেক কন্ট্রোল ভালো পাওয়ার জন্য এবং বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনার বাইকের পিছনের চাকায় চাকার প্রেসার রাখবেন বত্রিশ এবং আপনার বাইকের সামনের চাকায় চাকার প্রেসার রাখবেন পঁচিশ। সেক্ষেত্রে বাইক থেকে ভালো ব্রেকিং কন্ট্রোল পাবেন এবং বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। এবং যদি আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে, আপনি সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের কি সমস্যা বাইর করবেন এবং কোন পার্টসগুলি লাগতেছে নতুন লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চাকা ফ্রি হয়ে যাবে। মাইলেজ কমে যাওয়ার পিছনে আরো একটা জিনিস কাজ করে, সেটি হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। আপনার বাইকের ক্লাচ প্লেট যদি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যায় এবং বাইকের মাইলেজ ড্রপ করে। সেজন্য আপনি যদি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আপনার বাইক নিয়ে আপনি সার্ভিস সেন্টারে যাবেন, বানিয়ে স্কেল দিয়ে আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস চেক করে দেখবেন আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস টু পয়েন্ট এইট আছে কিনা। যদি টু পয়েন্ট এইট এর নিচে চলে আসে, সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না এবং বাইক থেকে অনেক বেশি ভালো মাইলেজ পাবেন।
আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনার কি করতে হবে? কার্বুরেটর টিউনিং করতে হবে। একটি বাইক রাইড করার সময় যদি যদি ধাক্কা না মারে, আপনি চালানোর সময় আপনি স্মুথভাবে যদি বাইকটি চালাতে পারেন, সেক্ষেত্রে আপনার বাইকের কার্বুরেটর টিউনিং করলে আপনার বাইকের ইঞ্জিনের কোনো সমস্যা হবে না। অনেকে বলে বাইকের মধ্যে মাইলেজ বাড়িয়ে নিলে কি হয়, ইঞ্জিনের ক্ষতি হয়। এগুলো হচ্ছে ভুল ধারণা। যখন আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাবেন, আপনার বাইকটি চালানোর সময় আপনার কোনো সমস্যা হচ্ছে না, বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার বাইকের কোনো সমস্যা হবে না। আজকে আপনাদের চারটি সেটিং দেখাবো। এই চারটি সেটিংয়ের মধ্যে যে কোনো একটা সেটিং করবেন এবং এই চারটি সেটিং আপনি করে যাবেন, একটার পর একটা, একটার পর একটা করে যাবেন। যে কোনো একটা সেটিংয়ের মধ্যে আপনার বাইকের মধ্যে মাইলেজ ভালো থাকবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। তো চারটা সেটিং আপনি কিভাবে করবেন? বাইকটা আপনি সর্বপ্রথম তিন কিলোমিটার রাইড করবেন। তিন কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের কার্বুরেটর টিউনিং করবেন। আপনারা কার্বুরেটর টিউনিং কিভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুরেটর, এটা হচ্ছে বাইকের কার্বুরেটর, এটা হচ্ছে চক লিভার, আর এটা হচ্ছে আইডল স্প্রুক, এটা হচ্ছে বিসিএস স্প্রুক। আপনার কি করতে হবে, আপনার বাইকের বিসিএস স্প্রুক আপনার আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিতে হবে। সম্পূর্ণ টাইট করার পর আপনি কি করবেন, প্রথমে আপনার বাইকের বিসিএস স্প্রুক আপনি দেড় ছুরির মধ্যে রাখবেন, হাফ ছুরি, এক ছুরি, দেড় ছুরি। বাইকটি চালাবেন, বাইক চালানোর সময় কোনো সমস্যা হচ্ছে কিনা এবং বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছেন কিনা। যদি দেখতেছেন বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছেন না, আপনার বাইকের বিসিএস স্প্রুক আপনি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ এর মধ্যে রাখবেন। ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ এর মধ্যে রাখার পর বাইকটি চালাবেন, দেখতেছেন মাইলেজ ভালো পাচ্ছেন, ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ এর মধ্যে রাখবেন। আর যদি মাইলেজ যদি ভালো না পান, সেক্ষেত্রে আপনি দুই ছুরির মধ্যে বিসিএস স্প্রুক অ্যাডজাস্ট করবেন। দুই ছুরির মধ্যে বিসিএস স্প্রুক অ্যাডজাস্ট করার পর বাইকটি চালায় দেখবেন কি অবস্থা, দেখতেছেন ভালো, তাহলে আর কিছু করার দরকার নেই। দেখতেছেন ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আড়াই ছুরির মধ্যে বিসিএস স্প্রুক অ্যাডজাস্ট করবেন। আপনি এই চারটা সেটিং এর মধ্যে যে কোনো একটা সেটিং এর মধ্যে আপনি আপনার বাইক থেকে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন এবং আপনার বাইকের এই যে আইডল স্প্রুক আপনি টাইট করে আপনার বাইকের আইডল স্প্রুক আপনি বারোশোতে বাইকের আরপিএম সেট করবেন। আইডল স্প্রুক টাইট করে আপনার বাইকের আরপিএম আপনি বারোশোতে সেট করবেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি অনেক বেশি মাইলেজ পাবেন।
এই চারটা সেটিং আপনারা করে দেখবেন, যদি আপনার বাইকের মধ্যে যদি মাইলেজ যদি কম পান, এবং যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরছি এই বিষয়গুলি ফলো করবেন। এখানে আরও একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, সেটি হচ্ছে স্পার্ক প্লাগের গ্যাপ। আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ কতটুকু আপনার রাখতে হবে, জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক রাখবেন, সেক্ষেত্রে আপনার বাইক থেকে মাইলেজ আপনি ভালো পাবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।